নমস্কার, আমি অর্ণব, শুরু করছি আজকের আইপিএল আপডেট। আমার সঙ্গে রয়েছে বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক সন্দীপন চ্যাটার্জি। সন্দীপন দা, মুম্বাইয়ের বিরুদ্ধে কেকেআর এর ম্যাচ, সেখানে জয় হলো মুম্বাইয়ের, অপরদিকে লজ্জার হার কেকেআর এর। কেকেআর এর সম্পূর্ণ ব্যর্থতা বলা যেতে পারে। কি বলবে ম্যাচ নিয়ে?
ক্লুলেস, কোনো ব্যাখ্যা নেই এই এত খারাপ ব্যাটিংয়ের। এই এটার কারণ হচ্ছে যে টিমটা যখন তৈরি করা হয়েছিল না, তখন টিমের যে কোর টিম যেটা, সেটা একেবারে মানে লো গ্রেডেড। কেন প্রশ্ন আসবে, কেন? কেনর কারণ হচ্ছে দেখো, ছজন রিটেন করা যায়। কে কে আর কাকে রিটেন করলো? রাসেল। কে কে আর রিটেন করলো রাসেলকে, কে কে আর রিটেন করলো রিঙ্কু সিংকে। দু হাজার তেইশের পর রিঙ্কু সিংয়ের সেভাবে পারফরমেন্স কোথায়?
সেভাবে নেই,
শাহরুখ খানের প্রিয় পাত্র রিঙ্কু সিং, রাসেলকেও শাহরুখ খানের ভীষণ স্নেহভাজন রাসেল। এই দুজন স্রেফ শাহরুখ খানের ইয়েতে বদান্যতায় খেলে যাচ্ছে, এটা মানে একদম নিশ্চিত। কাকে কাকে ছাড়লো? ফিল সল্ট, যাকে রাখাই যেতে পারতো, রিটার্ন করে রাখা যেতে পারতো, ছেড়ে দিল শ্রেয়াস আয়ার। মানে টিমটা যদি ঠিকমতো বন্ডিংই না হয় তাহলে কি করে টিম ভালো খেলবে বলো তো? আর ভালো তুমি বলতে পারো রাজস্থান ম্যাচ, রাজস্থান ম্যাচের সঙ্গে এই ম্যাচের হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। কেন? চাপ, প্রেশার কুকার সিচুয়েশন।
কিছুটা চাপ ছিল,
মানে ওই মুম্বাই ইন্ডিয়ান্স খেলতে নেমেছে, মুম্বাই ইন্ডিয়ান্স গত বছর ব্যর্থ হয়েছে, তারপরে দুটো টিম দুটো ম্যাচ হেরেছে, তারপরে থার্ড ম্যাচে তারা প্রচণ্ড প্রেশারে আছে, সেই প্রেশার থেকে তারা বেরিয়ে এলো, কিন্তু কেকেআর পারলো না, পারলো না এই কারণেই পারলো না।
সম্পূর্ণ ব্যর্থ।
আমি কিন্তু কালকে একটা কথা বলেছিলাম যে শুরুতে দেখবে বোলাররা চেপে ধরবে, উইকেটটাই সেরকম ছিল, বাউন্সি ট্র্যাক ছিল, ঠিক সেটাই হলো। কেকেআরকে টসে টসে জিতে ওরা কেকেআরকে ব্যাটিং করতে পাঠালো, একদম শুয়ে দিল।
ব্যাট করতে নামে প্রথমে
মুম্বাই ইন্ডিয়ান্স না সুন্দরভাবে টিমটা তো বিল্ড আপ করেইছে, প্লাস স্কাউটিংটা মুম্বাই ইন্ডিয়ান্সের খুব ভালো হয়েছে। প্রথম দিন একটা বাচ্চা ছেলে স্পিনার, সে এত ভালো বল করলো। কালকে অশ্বিনী কুমার, সেরই পাঞ্জাব টি টোয়েন্টি টুর্নামেন্ট থেকে অশ্বিনী কুমার মোহালির ছেলে, তাকে নিয়ে আসা হয়েছে। তো এই যে স্কাউটিংটা, এটা আমাদের কোথায়? কেকেআরের তো কোনো স্কাউটিং নেই, ওই এক বগ্গা খেলে যাচ্ছে, কোনো রকম কোনো রকম অপশান নেই। মানে এই হচ্ছে বিষয়। আর স্কাউটিং যদি ঠিক মতো না হয়, প্রতিভাবান ক্রিকেটার যদি তুমি তুলে না না আনতে পারো, তুলে এনে না খেলাতে পারো, তাহলে তোমার তো ফ্লারিশ করবে না টিম। সেই এক বগ্গা এরা খেলে যাচ্ছে, ব্যর্থ হলেও এরা খেলবে, একটা দুটো ম্যাচ জিতলেও এরা খেলবে, কোনো ব্যাপারই নয়।
আজকের ম্যাচে মুখোমুখি লখনৌ সুপার জায়ান্টস, তার প্রতিপক্ষকে পাঞ্জাব কিংস। দুই দলের হাড্ডাহাড্ডি লড়াই, হাই ভোল্টেজ ম্যাচ বলা যেতেই পারে। এদের ম্যাচ নিয়ে কি বলবে?
এই ম্যাচের একটা ট্যাগলাইন হতে পারে, সর্বোচ্চ দামি ক্রিকেটার বনাম দ্বিতীয় সর্বোচ্চ দামি ক্রিকেটার, ঋষভ পন্থ ভার্সেস শ্রেয়াস আয়ার। হ্যাঁ, এই দিক থেকে কিন্তু ম্যাচটা একটা মানে ট্যাগলাইন যখন, তখন সবাই কিন্তু এই দিকটাতে দারুণভাবে তাকিয়ে থাকবে এই ম্যাচটার দিকে। তারপর তো যেভাবে যে যেমন যেদিন পারফর্ম করবে সেই রকম খেলা হবে, কিন্তু এই ম্যাচটা প্রধান আকর্ষণ ঋষভ পন্থ ভার্সেস শ্রেয়াস আয়ার, লক্ষ্য রাখুন।
অর্থাৎ বোঝাই যাচ্ছে দুই দলের দুই আইপিএলের দুই ক্যাপ্টেনের একদম লড়াই, এটা বলা যেতে পারে দুই দামি ক্যাপ্টেনের লড়াই। দর্শকদের উন্মাদনা তুঙ্গে তো বলা যেতেই পারে। একদিকে লখনৌ সুপার জায়ান্টস, আরেকদিকে পাঞ্জাব কিংস। এই দুই হাই ভোল্টেজ ম্যাচের দিকে আজকে জয় কার দিকে যায় সেদিকে নজর রয়েছে সবার, নজর রয়েছে আমাদের।